উপদেষ্টা আসিফের দপ্তরে তার প্রেস সেক্রেটারি ফাইল আটকে রেখে কমিশন চাচ্ছে, দাম দর করতেছে, দরাদরি করতেছে। এই অডিও গতকালকে যখন প্রথম ছাড়লাম তখন একদল বাপে খেদানো মায়ে তাড়ানো আসিফের অনুসারী তারা এসে বলল এটা ফেক, বিভিন্ন কিছু, তো অনেক হ্যারাসমেন্ট করলো। আমার অপরাধ হলো আমি একটা দুর্নীতি ফাঁস করে দিছি, এটাই আমার অপরাধ। এই জন্য বাপ মা তুলে গালাগালি যা ইচ্ছা তাই বলল। আজকে সকাল থেকে সেই সেই দরাদরি, কমিশন বাণিজ্য, টেন্ডারের কমিশন বাণিজ্য, আসিফ মাহমুদের প্রেস সেক্রেটারি, তাই না, সেটা নিয়ে সকাল থেকে না হলেও এক ডজন নিউজ হয়েছে। তো যারা এগুলো নিয়ে আমার গালিগালাজ করতেছিলা তারা এখন কই? তোমাদের নেতা ধরা খাইছে, কট খাইছে, কট খাইছে, ঠিক আছে। তো এটা হলো বিষয়। এই আমাদের এখানে অনেকগুলো উপদেষ্টা আছে, বেশিরভাগ উপদেষ্টারে আমরা চিনি না, যে এদের কাদেরকে বসাইছে কাদেরকে বসাইছে, এইরকম একটা অভিযোগ যে কে বসাইলো কেমনে বসাইলো আমরা কেউ জানি না। দেখেন সেই অচেনা উপদেষ্টাগুলো, তাদের বিরুদ্ধে দুর্নীতি এতটা বের হলো না, কিন্তু এই যে চেনা জানা, সবার মুখে চেনা পরিচিত জনপ্রিয়, তারপরে শেখ হাসিনার বানিয়ে যাওয়া ব্রিজ উদ্বোধন করতে গিয়ে হাত নাড়তেছে, নাকি মহান হয়ে গেছে, মনে হচ্ছে ব্রিজটা আসিফ মাহমুদই বানাইছে, ওই যে গতকালকে যেটা দেওয়া গেল। তো এগুলো অনেক বিষয় রয়েছে যে বিষয়গুলোতে আলোচনা করা যায়, কথা বলা যায়, কিন্তু বিচার তো হচ্ছে না। এটাও ফাঁস হলো, বিচার হচ্ছে না। আগের পিএস যে ছিল মোয়াজ্জেম, একবারে আসিফের সাথে মাখামাখি, আসিফের বন্ধু সে, ট্রাস্টেড এনসিপি, ওটাও এনসিপির, সব এনসিপি থেকে আসছে। আজকে একটা কথা বলি, এই যে ঢাকা উত্তরে যে প্রশাসক বানাইছে, সে কোন সংগঠন থেকে আসছে বলেন তো? নাগরিক কমিটিতে সে ছিল। তো এই যে দলীয় বলয় থাকে, দলীয় ব্র্যাকেটের মধ্যে থাকে, এভাবে নিয়োগ বাণিজ্য, কমিশন বাণিজ্য, লুটপাট, ওরা আমাদেরকে বলে একটা নির্বাচনের জন্য কি এই গণ অভ্যুত্থান হয়েছে? আরে খাটাসের ঘরে খাটাস, এই লুটপাটের জন্য নাকি আমাদের গণ অভ্যুত্থান হয়েছে? হ্যাঁ কি আবার বলে স্থানীয় সরকার নির্বাচন। আরে খাটাস, একটা চেয়ারম্যান বদল করার জন্য আমাদের গণ অভ্যুত্থান হয়েছে নাকি? কমিশনারে বদল করার জন্য গণ অভ্যুত্থান হয়েছে নাকি? আমাদের গণ অভ্যুত্থান হয়েছিলই একটা ফ্যাসিবাদী রাজা সরকারকে উৎখাতের। সেই ফ্যাসিবাদী সরকারের পরে কে নতুন করে সরকার হবে? জনগণের ম্যান্ডেট। সেই জনগণের ম্যান্ডেটের পরিবর্তে আসিফরা ম্যান্ডেট দিল, সেটাই সাময়িকভাবে মেনে নেওয়া হলো। কিন্তু সেটা মেনে নেওয়া মানে এরা লুটপাট করবে, এগুলো আমরা বলতেও পারবো না। এদের লুটপাটটাও আমাদেরকে মেনে নিতে হবে, এদের লুটপাটটাও মেনে নিতে হবে। আমি যদি মিথ্যা কথাই বলি, গতকালকে যেটা পোস্ট করছি অডিও, আসিফের দপ্তরে কমিশন বাণিজ্য ফাইল আটকায়, এটা যদি মিথ্যাই হইতো তাহলে আজকে এক ডজন নিউজ করলো কেন? এক ডজন নিউজ করলো কেন? তো আমি একটা অন্যায় ধরছি, এই জন্যে আমারে বলতেছে তুমি দালাল। তা আমার অন্যায়ের প্রতিবাদ করায়, একটা দুর্নীতি প্রকাশ করায় যে আমি যদি দালাল হই, তুমি এই যে অন্যায় করা ব্যক্তির হয়ে আমাকে দালাল বলতেছো, তাহলে তুমি নিজে কি ভাই? তুমি নিজে কি? তুমি যেটা করতে পারতা যে তারেক ভাই বা তারেক যেটাই বলো, তুই করেই বলো, সমস্যা নাই, যে তারেক তুই এই চুরিটা কেন করছস, তোর এখানে খারাপ ওখানে খারাপ, তুমি আমার এটা বলো। আমি কেন আর একজনের খারাপটা বের করে নিয়ে আসলাম, ধরলাম, সেই জন্য তুমি আমার খারাপ বলতেছো? তোমাদের ভালোই চাহিদা। তো এগুলো অনেক ধরনের আইটেম তৈরি হয়েছে, হ্যাঁ, এদের অনেক ধরনের আইটেম তৈরি হয়েছে, যে আইটেমগুলো মানুষ, এরা কাউকে প্রেম দিছে, এরা যাকে প্রেম দিবে সেই প্রেম দেওয়া ব্যক্তির বিরুদ্ধে ভুল ধরা যাবে না। এদের কি আবদার, হ্যাঁ, এই চোরের অনুসারীরা আবদার করছে যে না, এই চুরিটা প্রকাশ করা যাবে না। চিন্তা করতে পারেন, হ্যাঁ, এরা কতটুকু বাটপার, কত বড় দালাল, যে একটা চোরের চুরি প্রকাশ করলে যে প্রকাশ করতেছে তাকে দালাল বলতেছে এরা। তো এই আর কি, আমাদের এই প্রতিবাদ চলবে। অডিও বাইর হয়েছে, আস্তে আস্তে আরো বাইর হবে, আস্তে আস্তে একবার ভুরি ভুরি বাইর হবে, বাইর হয়ে মেকে ফেলাবে। অস্থির অবস্থা, তোরা টেনশন করিস না, সব দিয়ে বইরা দিব, ঠিক আছে? ওকে, উচিত কথা বললেই খারাপ লাগে তোমাদের, <laughs> খারাপ লাগছে, খারাপ লাগছে। আমরা এইসব দুর্নীতি দেখে খুশি হই না রে, এগুলো দেখে খুশি হই না, খুশি হই না। কারণ এই আসিফ আমার কর্মী ছিল, হ্যাঁ, তো আমার কর্মী সে যায় চুরি করতেছে, তো বলছে কর্মী চোর, তাহলে নেতাটা কেমন? তাহলে তাহলে তো আমিও খারাপ সেই হিসেবে, তো আমার জন্য তো লজ্জার নাকি? হ্যাঁ, কতগুলো কতগুলো অন্যায় ধরা পড়ছে, একটা একটা করে বলতেছি দেখেন। প্রথম অন্যায় ধরা পড়লো ওয়াসার নিয়োগ বাণিজ্যে। দ্বিতীয় অন্যায় ধরা পড়লো যে এনসিপি কে দিয়ে মিটিং করাচ্ছে বিভিন্ন জায়গায়, প্রশাসক নিয়োগ করবে, ঠিক আছে। তো ওইটা প্রাথমিকভাবে মহাখালীতে মিটিং করলো, হোটেল শেরাটনে মিটিং করলো, রূপায়ণ টাওয়ারে মিটিং করলো, ধরা খাওয়ার পরে আর প্রকাশ আর এখন গোপনভাবে সবকিছু সব সেট আপ দিচ্ছে, ঠিক আছে। ধরছি না, ধরছি না নাকি? একবারে বাসা নাম্বার সহ ধইরা দিছি যে কোন বাসায় এই মিটিংটা করছে, নাকি? একটা নিষিদ্ধ সংগঠনের ইয়েরে গিয়ে তাকে প্রশাসক বানাইলো। তারপরে একটা কোম্পানি সচিব জেলে আছে, সেই সচিবের কোম্পানিকে সাড়ে তিনশো কোটি টাকার প্রকল্প দিছে, অথচ সে গণহত্যা মামলার আসামি, তার কোম্পানিকে সাড়ে তিনশো কোটি টাকার প্রকল্প দিছে।
সন্ধ্যার পরে তোমার নাম্বার একটা ওটিপি আসবে।
আরো কত দুর্নীতি লাগবে? একান্ন লক্ষ টাকার একটা স্টেডিয়ামের প্রজেক্ট, মিনি স্টেডিয়ামের প্রজেক্ট, সেটাতে চোদ্দ কোটি করছে।
হ্যাঁ, ওইটা সার্ভারে সার্ভারে ডিস্টার্ব হচ্ছে, সন্ধ্যার পর চালু হবে। তোমার না কাউকে পাঠানো লাগবে না, তোমার টেলিফোন করলে তুমি নাম্বারটা তোমাকে ফোন করবে, তোমার টেলিফোন তোমার টেলিফোন করবে,
অনেকের যুক্তি যে একান্ন লাখ টাকাতে একটা ঘরও বাড়িও হয় না, ঠিক আছে, এটা দিয়ে স্টেডিয়াম কি কিভাবে করবে? ভাই স্টেডিয়ামে স্টেডিয়ামে এইভাবে বাড়ি করে না।
তোমার নাম্বার একটা ওটিপি আসবে, ওরা তোমার টেলিফোন রাখবে, ওটিপি নাম্বারটা বলবে।
স্টেডিয়ামে প্রত্যেক উপজেলায় উপজেলায় সরকারের খাস জমি আছে, সেই খাস জমির উপরে একটা বাউন্ডারি হবে, একটা ছোট ঘর হবে, এটাই মিনি স্টেডিয়াম। দুটা ফুটবলের বার হবে, ক্রিকেটের একটা ছোট পিচ হবে ঢালাই দিয়া, দুই তিনটা পিচ হবে, ছেলেপেলে খেলবে। সরকারের খাস জমি আছে প্রত্যেক, স্যার প্রত্যেক উপজেলায় সরকারের খাস জমি আছে না? সরকারের খাস জমি, সেই খাস জমিতে এটা করবে। একান্ন লক্ষ টাকার বাজেট চোদ্দ কোটি টাকা করছে। তো এগুলো আর কি বিষয়। ভালো থাকবেন সবাই। প্রকাশ করে এগুলো প্রকাশ করে লাভ নাই, অডিও প্রকাশ করে লাভ নাই। চাঁদাবাজির সঙ্গে জড়িত সরাসরি, ওকে সরকার থেকে গাড়ি দিছে, এমনি উপদেষ্টা লাগে একটা গাড়ি দুটা গাড়ি হলেই হয়ে যায়, এতে নিচে চারটা গাড়ি, চারটা গাড়ির পরেও আর সিএফ নামে একটা বাইক বাইক লাগে কেন? কারণ ওই গাড়ি দিয়ে সরকারি গাড়ি স্টিকার দেওয়া গাড়ি দিয়ে চাঁদাবাজি করতে পারবে না, জায়গায় জায়গায় বাইক নিয়ে যায় চাঁদাবাজি করতে হবে, পিস্তলটাও দরকার ওই জন্য, ঠিক আছে। ওই আর কি। এখন আমরা ধরলে ধরলে বলবে ওই যে নিয়ে যায় ইশরাকের কাছে নিয়ে যাবে, কয় ইশরাক ইশরাক মেয়র আটকাইছে বলে আমরা ধরতেছি। এই জায়গায় সবকিছু ইশরাকের নামে ফাঁসাই দাও, ইশরাক খারাপ, এই আর কি চলতেছে।
আমার কাজ প্রায় শেষ, পরে এখন কয়টা বাজে?
তো এগুলো দালাল, নতুন নতুন নির্লজ্জ, মানে আত্মসম্মান বোধ নাই এরকম দালাল উৎপাদন হয়েছে, যারা একটা দুর্নীতি প্রকাশ করার পরে সেখানে এসে সমর্থন করে।
মানে পাঠানো, হ্যাঁ পাঠানো, হ্যাঁ পাঠাও।
এরা এতটুকু নির্লজ্জ, বেশরম, একদম বেশরম, যে চুরির এসে সমর্থন করে। তাহলে তোমরা যে চুরির সমর্থন করতেছো, তা তোমাদের তোমাদের চেহারাটা দেখো, তোমরা আসলে কোন অবস্থানে গেছো।
বোঝা যায় না রাত্রে কি? ও
হ্যাঁ, তোমাদের এই চুরির জন্য এই গণ অভ্যুত্থান আমরা করছি, এই জেল খাটছি, রিমান্ডে গেছি, এত কষ্ট করছি।
কারেন্ট চলে আসতে বললাম আমার।
হ্যাঁ,